তোমার নির্মল খুব সুন্দর।
এই নাহার না সবসময় আমাকে ভয় দেখাতে থাকে, তার উপর এই ডক্টর জানি না কেন আমাকে বাইরে বেরোতেই দিচ্ছেন না। বাড়িতে বসে বসে আমি বোর হয়ে গেছি একদম। কি করি, কোনো কাজ করতে ইচ্ছে করছে না।
এতে প্রয়োজনীয় সব জিনিস আছে, প্লিজ রাজি হয়ে যাও।
এই কাজটা কিন্তু আমি শুধুমাত্র তোমার জন্য করছি।
কি
দাদা, কেমন লাগলো সারপ্রাইজ?
সারপ্রাইজ?
খুব ভালো, খুব সুন্দর এটা। আপনি এসব তুমি প্ল্যান করেছো?
I wish, কিন্তু আমি ফলস ক্রেডিট নেব না। এই পুরো প্ল্যানটা রুহির ছিল।
আমি জানি অগ্নি, তুমি বাড়িতে খুব বোর ফিল করছিলে, কিন্তু আমরা ডাক্তারের কথা তো ভুলে যেতে পারি না। তাই আমরা এমন একটা কিছু করলাম যাতে তোমার আর ডাক্তারের কথা দুটোই থাকে।
Thank you Ruhi, thank you. এটা এখনো পর্যন্ত বেস্ট সারপ্রাইজ.
আমি রুহির হিট পিকচারটাকে ফ্লপ করব।
নাহারবাবু, অগ্নি, তোমরা দুজন এনজয় করো। আমি দিদির সাথে কথা বলে একটা সিনেমা এখানে সেট করে দিয়েছি, এনজয় করো,
Thank you, thank you so much.
Enjoy.
Enjoy.
Ruhi, তুমিও আমাদের সঙ্গে মুভি দেখো। মানে আমি বলছি যে তুমি আর আপনি, তোমরা এত কষ্ট করলে, এত আয়োজন করলে, তো তো একসাথে মুভিটাও দেখে নাও। আর যদি থিয়েটারে যেতাম মুভি দেখতে, তাহলে তো একসাথেই দেখতাম না?
নাহার, তুমিও না, এটা আমাদের রোম্যান্টিক ডেট নাইট। এটাতে রুহি আর অবনি কি করে থাকতে পারে আমাদের সাথে? সরি গাইজ, আমার বয়ফ্রেন্ড না রোম্যান্সের আরও জানে না, তাই ওর কথায় গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই সুন্দর রোম্যান্টিক নাইটের জন্য thank you,
আমি মুভি স্টার্ট করে দিচ্ছি, তোমরা দুজন বসো।
Thank you. যাই, এসো।
আরে ভগবান, রুহি তো এদিকেই আসছে, আমায় না দেখে ফেলে।
তোকে অনেক শক্ত হতে হবে রুহি, এই সময় নাহারবাবুর খুশিটাই ইম্পর্ট্যান্ট।
আসল মুভি তো স্ক্রিনে নয়, এখানেই হবে।
লাল, লাল, এটা কি?
অগ্নি,
এটা এটা সরাও, এটা লাল।
অগ্নি, না না না, আরে এটা কিভাবে চলে গেল? রুহি তো রোমান্টিক মুভি চালালো। কোনো ব্যাপার নয়, আমি বন্ধ করছি। অগ্নি, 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 আমার কথা শোনো। It's okay, it's okay.
না, এটাকে বন্ধ করো। না, এটা এটাকে বন্ধ করো, এটাকে বন্ধ করো, আমার খুব ভয় করছে, আমার মা মা মাথা ব্যথা করছে।
হ্যাঁ হ্যাঁ, অগ্নি, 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 শান্ত শান্ত, আমি কিছু করছি, আমি কিছু করছি, আমি বন্ধ করছি, আমি বন্ধ করছি গিয়ে, একটু শান্ত হও।
এ কি শব্দ?
এই আওয়াজটা?
এই শব্দ?
অগ্নি, অগ্নি শান্ত হও, অগ্নি শান্ত হও, শান্ত হও, রিল্যাক্স, রিল্যাক্স। মুভি বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, দেখো তুমি, দেখো নিজে দেখো, বন্ধ হয়ে গেছে, দেখো। Relax, relax, relax. Agni, Agni, শান্ত শান্ত শান্ত। অগ্নি, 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 আমার কথা শোনো। না না না, অগ্নি না, অগ্নি, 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 অগ্নি না, অগ্নি না, অগ্নি না, অগ্নি রিল্যাক্স। অগ্নি, অগ্নি, অগ্নি চুপ করো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো। It's okay, it's okay, it's okay, it's okay, সব ঠিক আছে, সব ঠিক আছে। অগ্নি দেখো, মুভি বন্ধ হয়ে গেছে। অগ্নি দেখো, দেখো তুমি নিজে দেখো, মুভি বন্ধ হয়ে গেছে। চুপ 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 চুপ, শান্ত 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 শান্ত, তুমি শান্ত, please please Agni, Agni please. আরে দেখো দেখো দেখো, মুভি বন্ধ। অগ্নি,
তুমি রোমান্টিক ফিল্ম নয়, হরর ফিল্ম চালিয়েছিলে রুহি, যেটাতে আমি ভয় পাই, যেটাতে আমি ভয় পাই।
অগ্নি, আরে অগ্নি, অগ্নি, এক মিনিট, এক মিনিট, শান্ত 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 হও তুমি, তুমি শান্ত। আমি দেখছি, আমি দেখছি, সব ঠিক আছে, সব ঠিক আছে বলছি আমি, সব ঠিক আছে। Relax, relax, relax Agni, relax, সব ঠিক আছে, সব ঠিক আছে। তুমি একটু শান্ত হও, একটু শান্ত হও, relax, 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 relax.
রুহি, তুমি মুভি চেক করে নাওনি? ডক্টর বলেছে ও এখন এই ধরনের মুভি দেখতে পারবে না, ওর মনটা এখনো দুর্বল রয়েছে।
নাহার বাবু, আমি আমি নিজে মুভিটা চেক করেছিলাম।
আরে এসব তুমি কি বলে যাচ্ছ? চেকই যদি করে থাকো তাহলে ভুল কি করে হয়ে গেল? এই বুড়িটা তো এটুকু জানে যে ল্যাপটপে সেটাই চলে যেটা আমরা দেখাতে চাই।
নাহার প্লিজ আমাকে এখান থেকে নিয়ে চলো। নাহার প্লিজ আমাকে এখান থেকে নিয়ে চলো, এখান থেকে নিয়ে চলো, এখান থেকে নিয়ে চলো।
ব্যাস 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 ব্যাস, শান্ত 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 শান্ত।
নাহার।
রুহি, তুমি সত্যিই অন্য লক্ষ্য নিয়ে এই বাড়িতে আসোনি তো? কারণ যদি সেটা হয় তাহলে আমি তোমায় এখানে থাকতে দেব না।
মা, আমাকে বিশ্বাস করুন, আমি সত্যি নিজেও জানি না যে হঠাৎ কি হয়ে গেল।
দেখো রুহি, মানছি তুমি অগ্নির জন্য এই বাড়িতে এসেছো, কিন্তু আমার কথাটা শোনো, তুমি অগ্নির থেকে দূরে থাকো।
দাদা, এই না ওষুধটা। আর ডক্টর না পুরো ক্লিয়ারলি বলেছে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ওই অগ্নির মাথার নার্ভগুলো দুর্বল হয়ে যাচ্ছে, আর যে কোনো রকম স্ট্রেস বা টেনশনের জন্য না নার্ভ ব্রেকডাউনও হতে পারে।
দাদা, রুহি বৌদি তো রোমান্টিক ফিল্মই চালিয়েছিল, জানি না কিভাবে হরার ফিল্ম চলে এলো। দাদা তুমি চিন্তা করো না, দেখবে অগ্নি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
ছোট মা, বাবা, তোমরা একটু বাইরে যাও, অগ্নি বরং একটু রেস্ট নিক।
ঠিক আছে।
মা, অগ্নি কেমন আছে? ও ঠিক আছে তো এখন? আমি আমি একবার অগ্নির সঙ্গে দেখা করতে চাই।
অগ্নি ঠিক আছে রুহি, ডক্টর ওর ঘরে ভিড় করতে বারণ করেছেন। তুমি কাল সকালে দেখা করো। আর নাহার আছে তো, ওর খেয়াল রাখছে।
এত অন্ধকার কেন এখানে?
সারপ্রাইজ!
এই সব কিছু কেন? কোন আনন্দে?
তোমার জন্য সারা বাড়ি আজ এত খুশি, আর এখন তোমার খুশির জন্য আমরা এটুকু করতে পারবো না কি ঠাম্মি?
এক মিনিট।
बेमिसाल हो बधैया अंगनैया में बाजी, नाच गाना होखी बेमिसाल हो बधैया अंगनैया में बाजी, खेली है घर में नंदलाल हो बधैया अंगनैया में बाजी, खेली है घर में नंदलाल हो बधैया अंगनैया में बाजी। रुपया पैसा धनमा हो मुट्ठी खोल के लुटा।
মাথা ঠিক আছে তো তোমার? আরে মা হতে চলেছো, এত জোরে লাফালাফি করছো, যদি বাচ্চাটার কিছু হয়?
ও ও হ্যাঁ, সরি ঠাম্মি, ওই আমার মাথা থেকেই বেরিয়ে গিয়েছিল। Thank you. আমায় নিয়ে কত চিন্তা করো তুমি।
আমার তোমাকে নিয়ে কোনো চিন্তা নেই, আমি পিঙ্কুর সন্তানকে নিয়ে চিন্তা করছি, সেই জন্য নিজের খেয়াল রাখো ভালো করে।
আমি নিজের খেয়াল রাখবো।
আচ্ছা ব্যাস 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 ব্যাস, বাদ দাও এবার এইসব সিরিয়াস কথা বাদ দাও, আর কেক কাটি আমরা।
প্রথম প্রথম হবু মা প্রত্যেকটা পদক্ষেপ লক্ষ্য করে চলে, কিন্তু বৌমা এত দায়িত্ব জ্ঞানহীন কেন? সোফায় উঠে এরকম লাফালাফি করছিল, ও আবার আমাদের কাছে কিছু লুকোচ্ছে না তো?
এ কি, এরকম একটা ভয়ঙ্কর মুভি আমার ল্যাপটপে কি করে এলো? কিন্তু আমি তো রোমান্টিক মুভি ডাউনলোড করেছিলাম আর চেকও করেছিলাম, এটা কি করে সম্ভব? যাই হোক, আজ একমাত্র আমার বোকামির জন্য অগ্নির এই অবস্থা হয়েছে। ঘনশ্যাম, অগ্নির শরীরের খেয়াল রেখো। জুহির ভিডিও কল। জুহি,
আবার কি করেছে ওরা? তোকে এরকম চিন্তিত কেন লাগছে রুহি?
আমি কই না তো। এই, আমি কেন শুধু শুধু চিন্তা করব? আমার তো তোকে দেখে চিন্তিত মনে হচ্ছে। আর শোন, তোর ঘরটা এত অগোছালো কেন?
আসলে আমি যখন স্ট্রেসে থাকি তখন আমার রুমটা এরকমই থাকে।
কিসের স্ট্রেস?
তোর স্ট্রেস আবার নয় তো কি? দিদা বললো আর তুই চলে গেলি এখান থেকে, কিন্তু আমি তো জানি তোর জন্য কতটা মুশকিল ওখানে থাকা। মাঝে মধ্যে আমি এতটাই অসহায় হয়ে যাই যে যে তোর জন্য আমি কিছু করতেও পারি না। আমি সত্যি বলছি, আরে আমি যদি উকিল হতাম না তো তোর দিব্যি জামাইবাবু আর ওর পরিবারের নামে কেস করতাম।
আচ্ছা বাবা, আমার ঝাঁসির রানী, এবার একটু শান্ত হ, ঠিক আছে? জুহি, চোখের দেখায় সবসময় যেটা ভুল মনে হয় সেটা ভুল নাও হতে পারে। কখনো কখনো লোক খারাপ হয় না, শুধু সময়টা খারাপ হয়। জুহি, তোর মনে আছে মা বলতেন যে আমাদের সব সময় মন দিয়ে আর মাথা দিয়ে দুভাবেই ভাবা উচিত, কারণ মাথা আমাদের জীবনের সত্যতা দেখায় আর মনের অনুভূতি আমাদের সেই সব জিনিসের সাথে লড়তে সাহায্য করে। জুহি, তোর যেটা খারাপ মনে হচ্ছে সেটা হয়তো নাহারবাবু আর ওনার পরিবারের জন্য সঠিক। তুই যেমন আমার কথা মন থেকে ভাবছিস, তেমন নাহারবাবু আর ওনার পরিবারও অগ্নির জন্য ভাবছেন। ওনারা ওকে নিয়ে চিন্তা করে।
কিন্তু রুহি, আমরা তো ওদের কাছে কিছুই লুকাইনি।
জুহি দেখ, আমি মানছি ওনাদের ভুল ছিল, কিন্তু কিন্তু ওনারা কি করবেন? বাবা মা তো নিজের সন্তানের জন্য ওনারাও মন থেকেই ভেবেছেন। ওনারাও এটাই চান যে যে নাহারবাবুর জীবনে সবকিছু যেন সঠিকভাবে হয়। কিন্তু কিছু সময় মন ঠিক ভুল কিচ্ছু বোঝে না, শুধু নিজের লোকের ভালোটাই বোঝে।
সবাই শুধু অগ্নি আর জামাইবাবুর ভালোর কথা ভাবছে, সবাই ভালো হলো, আর তুই কি পেলি এই সব কিছু থেকে?
জুহি,
এটা আমাদের বন্ধুত্বের নামে।
আমি একজন বন্ধুকে পেয়েছি। নাহারবাবু জীবন সঙ্গী হওয়ার কর্তব্য মেটাতে পারছেন না, কিন্তু একজন বন্ধুর মতো উনি সবসময় আমার খেয়াল রেখেছেন।
পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, তুই ওনার মধ্যে ভালো খুঁজেই নিস। এটাই তোর মনের আসল সৌন্দর্য। ঠিক আছে, এখন তুই রেস্ট নে, শুধু দাদুর শরীরটা একবার ভালো হয়ে যাক, তারপর আমি তাড়াতাড়ি তোকে নিতে চলে আসবো।
ঠিক আছে জুহি, তুই একটু ঘুমো, চল, good night.
Good night.
Doctor তো পরিষ্কার বলে দিয়েছে যে অগ্নির মানসিক পরিস্থিতি ঠিক না, ওর কোনো রকম মানসিক চাপ এখন চলবে না। যদি ওর থেকে ওর পছন্দের জিনিস কেড়ে নেওয়া হয় তাহলেও আঘাত পাবে। এখন ওকে আস্তে আস্তে ধাক্কা দিতে হবে আমায়। আর এই পৃথিবীতে ওর সবচেয়ে পছন্দের জিনিস হলো নাহার। এখন ওকে এটাই বিশ্বাস করাতে হবে যে রুহি নাহারকে ওর থেকে কেড়ে নিতে চাইছে। আর অগ্নি তো মানসিকভাবে দুর্বল, আর যদি ওর কিছু হয় তাহলে তো নাহার নিজেকেই হারিয়ে ফেলবে, আর সব দোষটা গিয়ে পড়বে রুহির ঘাড়ের উপর। ঠিক একইভাবে একটা তীরে দুজনকেই মারলাম।
নাহারবাবু, আপনি এখানে? অগ্নি অগ্নি ঠিক আছে তো? ও ঘুমিয়ে পড়েছে?
রুহি, আমি তোমায় কিছু জিজ্ঞেস করি?
নাহারবাবু, I am sorry. নাহারবাবু আপনি দেখুন একবার, দেখুন আপনি, আমি চেক করে এই মুভিটা চালিয়েছিলাম, জানি না কিভাবে ওই অ্যাকশন মুভিটা চললো। নাহারবাবু আপনি, কিন্তু আমি, নাহারবাবু আপনি দেখুন, আমি সত্যি এই মুভিটা চালিয়েছিলাম, জানি না কি করে, আমি সত্যি বলছি, আমি কি করে।
রুহি, আমার কথাটা তো শোনো।
নাহারবাবু।
চুপ! কত কথা বলো, আমার কথাটা শোনো। তুমি কি দিয়ে তৈরি? কত সহ্য ক্ষমতা তোমার মধ্যে, আমার উপর, আমার পরিবারের উপর। আমরা তোমার সাথে এত কিছু করি, তোমার রাগ হয় না? কষ্ট হয় না তোমার? I am sorry, আমি তোমার আর জুহির কথা শুনেছি, আর জুহি ঠিকই বলেছে, তোমার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো আমার নামে কেস করে দিত, বদনাম করতো, কিন্তু তুমি কি করছো? তুমি উল্টে সবকিছু ঠিক করছো। কি তুমি কি মাটি দিয়ে তৈরি তুমি রুহি? তোমার কষ্ট হয় না? তোমার একটুও?
মামি।